জীবনে আমরা সবাই স্বপ্ন দেখি। কেউ বড় ব্যবসায়ী হওয়ার, কেউ বড় ডাক্তার, কেউ বিজ্ঞানী, কেউ শিল্পী হওয়ার স্বপ্ন দেখে। কিন্তু বেশিরভাগ সময়ই তুমি যখন তোমার স্বপ্নের কথা বলো, মানুষ তোমার দিকে তাকিয়ে হাসে। তারা বলে, অসম্ভব, তুমি পারবে না। প্রথমে কষ্ট লাগে, মন ভেঙে যায়, কারণ তুমি ভেবেছিলে সবাই তোমাকে সমর্থন করবে, কিন্তু বাস্তবে মানুষ তোমাকে নিরুৎসাহিত করে। শোনো, যারা বলে তুমি পারবে না, তারা আসলে তোমার ক্ষমতা জানে না। তারা নিজেদের সীমাবদ্ধতা তোমার ওপর চাপিয়ে দেয়। তোমাকে যদি সত্যিই থামাতে চায়, তারা তোমার স্বপ্নকে ছোট করে দেবে, তোমার আত্মবিশ্বাস কেড়ে নেবে, যেন তুমি মাঝপথেই হাল ছেড়ে দাও। কিন্তু ইতিহাসে যত বড় বড় মানুষ সফল হয়েছে, তাদের প্রায় সবাইকেই শুনতে হয়েছে এই তিনটে শব্দ, তুমি পারবে না। মাইকেল জর্ডান স্কুলের বাস্কেটবল টিম থেকে বাদ পড়েছিলেন। কোচ বলেছিলেন, তুমি যথেষ্ট ভালো নও। কিন্তু আজ তিনি বাস্কেটবল ইতিহাসের সেরা খেলোয়াড়দের একজন। থমাস এডিসন হাজারবার চেষ্টার করেও বৈদ্যুতিক বাতি জ্বালাতে ব্যর্থ হয়েছিলেন। মানুষ তাকে পাগল বলেছিল, কিন্তু এডিসন বলেছিলেন, আমি ব্যর্থ হইনি, আমি শুধু হাজারটা উপায় খুঁজে পেয়েছি যেগুলো কাজ করে না। রাইট ব্রাদার্স যখন তারা বলেছিল মানুষ আকাশে উঠতে পারবে, সবাই তাদের নিয়ে হাসাহাসি করেছিল। আজ আমরা বিমানে সারা পৃথিবী ঘুরে বেড়াই। দেখো, ব্যর্থতা তোমাকে হার মানাতে আসেনি, বরং তোমাকে শক্তিশালী করতে এসেছে। তুমি যখন পরিশ্রম করবে, তখন ফল আসতে সময় লাগবে, হয়তো মাস লাগবে, বছর লাগবে, কিন্তু আসবে। তুমি ভাবতে পারো, সবাই আমার বিরুদ্ধে, তাহলে আমি একা কীভাবে লড়ব? উত্তরটা সহজ, তুমি একা নও। তোমার স্বপ্ন, তোমার বিশ্বাস আর তোমার পরিশ্রম, এগুলোই তোমার সবচেয়ে বড় সঙ্গী। মনে রেখো, মানুষের কথা শুধু শব্দ, কিন্তু তোমার কাজই প্রমাণ করবে তুমি কেমন। তুমি যখন সকালে ঘুম থেকে উঠে প্রথম চিন্তা করবে, আজ আমি আমার স্বপ্নের দিকে এক ধাপ এগোব, তখনই তুমি জিতে গেছ। আর যখন সেই দিন আসবে, তুমি সফল হবে, তোমার গল্প সবাই জানবে, তখন যারা বলেছিল তুমি পারবে না, তারাই তোমাকে উদাহরণ হিসেবে দেখাবে। তুমি হাসবে, কারণ তুমি জানবে তাদের কথা শুধু চ্যালেঞ্জ ছিল, আর তুমি সেই চ্যালেঞ্জ জিতে গেছ। শেষ কথা, জীবনে কেউ তোমার ওপর বিশ্বাস করুক আর না করুক, তুমি নিজের ওপর বিশ্বাস রাখো, তুমি পারবে। শেষ কথা, জীবনে কেউ তোমার ওপর বিশ্বাস করুক আর না করুক, তুমি নিজের ওপর বিশ্বাস রাখো, তুমি পারবে। সবচেয়ে বড় কথা, তুমি চেষ্টা না করলে কোনোদিন জানবেই না তুমি কতটা পারতে।